দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই শুরু করছি। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে খুব জাদুকরী একটি হার্বস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যে বন্ধু সেক্স করতে পারেন না, লিঙ্গের রোগগুলো মরে গেছে, সহজ উত্তেজিত হচ্ছে না এবং দাম্পত্য জীবনে অনীহা, কলহ, তাদের জন্য এক জাদুকরী হার্বস। আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে হাব্বেতিলা, হাব্বেতিলা মানে স্বর্ণবটিকা। এটা ওটা দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন আরও মজার মজার আরও ভালো ভিডিও উপভোগ করার জন্য। উপাদানটা দেখছেন, এটা হলো হাব্বেতিলা। এটার ভিতরে স্বর্ণ বর্ষ আছে দুই রত্তি, এটার সাথে রূপা বর্ষ আছে দুই রত্তি, বঙ্গবর্ষ আছে বিশ গ্রাম এবং মকরধ্বজ আছে দশ গ্রাম। এই চৌত্রিশ গ্রাম একত্র করে শিলপাটায় বা খরলে বেটে আমি যে ছোটো ছোটো ট্যাবলেট তৈরি করছি, এই একটা করে ট্যাবলেট প্রতিদিন সকালে দুধের সরের সাথে খেতে হবে, খেয়ে ঠান্ডা পানি খেতে হবে। এভাবে যদি কেউ নিয়মিত মাস দুয়েক খেতে পারে তাহলে যে বন্ধু সেক্স একবারে করতে পারে না, যাদের লিঙ্গের টিস্যুগুলো মরে গেছে, লিঙ্গটা উত্তেজিত হচ্ছে না, তাদের জন্য আল্লাহর রহমত হিসাবে কাজ করবে। বন্ধু, আজকে এখানেই, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।